হাউজে কাউসারের পানি। হাউজে কাউসারের পানি এমন হবে যে যদি কেউ একবার পান করে তার চল্লিশ বছরের পিপাসা মিটে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এমন হাউজে কাউসারের পানি পান করতে পারবেন এই দরুদের আমলটি সব সময় করতে পারলে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যদি মৃত্যু পর্যন্ত এই দরুদের আমলটি সবসময় করতে পারেন, হাসরের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা তিনটি বিষয় সম্পর্কে জানব। এক হচ্ছে হাউজে কাউসারের বিস্তারিত আলোচনা, দ্বিতীয় হচ্ছে দরুদ পাঠের ফজিলত, আর তৃতীয় হচ্ছে কোন সেই দরুদ যেই দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারলে কিয়ামতের দিন হাউজের কাউসারের পানি পান করতে পারবেন। তো চলুন সর্বপ্রথমে আলোচনা করি হাউজে কাউসারের পানির বিস্তারিত সম্পর্কে। কিয়ামতের দিন মুসলিমগণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউজে কাউসারের পানি পানের জন্য সমাবেত হবেন। এর পানি দুধের চেয়ে সাদা, মেশকের চেয়ে এর সুঘ্রাণ তীব্র, আর তার পাত্রগুলো আকাশের নক্ষত্রের মতো। যেই থেকে একবার পানি পান করবে সে আর কখনোই পিপাসিত হবে না। হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাউজে কাউসারে আমার উম্মত সমবেত হবে। আমি অনেক মানুষকে এমনভাবে তাড়িয়ে দেব যেমন একজনের উট অন্যজনের উটের পাল থেকে তাড়িয়ে দেওয়া হয়। সাহাবীগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি আমাদের তখন চিনবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তোমাদের এমন কিছু আলামত আছে যা অন্যদের নেই। তোমরা আমার কাছে উপস্থিত হবে আর তোমাদের অজুর স্থানগুলো চকমক করতে থাকবে। তোমাদের একটি দলকে আমার থেকে দূরে সরিয়ে দেওয়া হবে। হাদিসের মধ্যে এসেছে, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার হাউজের প্রশস্ততা হবে এক মাসের সমান দূরত্ব। তার পানি দুধের চেয়েও সাদা, সুঘ্রাণ মেশকের চেয়েও উত্তম, আর তার পাত্রগুলো আকাশের নক্ষত্রের মতো। যে তা থেকে পানি পান করবে সে কখনোই আর পিপাসিত হবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমনই হাউজে কাউসার আল্লাহ রব্বুল আলামিন দান করেছেন। তো দ্বিতীয় আলোচনা হলো দরুদ পাঠের বিশেষ ফজিলত সম্পর্কে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, যদি তুমি একবার দরুদ পাঠ করো তাহলে রব্বুল আলামিন তোমাকে তিনটি পুরস্কার দিবেন।
এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ তোমার আমলনামা থেকে দশটি গুনাহকে সরিয়ে দেবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দশটি রহমত দান করবেন। তৃতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন তোমার আমলনামা থেকে দশটি গুনাহকে ঝেড়ে ফেলে দেবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এতটাই দাম একটি বার দরুদ পড়া। আপনি যদি দৈনিক দশ বার যে কোনো দরুদ পাঠ করেন তাহলে রব্বুল আলামিন আপনার আমলনামা থেকে একশোটি গুনাহকে সরিয়ে দেবেন, আপনার মর্যাদা একশো ধাপ বেড়ে যাবে এবং আপনাকে আল্লাহ রব্বুল আলামিন একশোটি রহমত দান করবেন। সুবহানাল্লাহ। এতটাই দামি হলো দরুদের আমল। পবিত্র কুরআন ইরশাদ হয়েছে, আল্লাহ ও তার ফেরেশতারা নবীর জন্য দোয়া করেন। হে বিশ্বাসীগণ, তোমরাও নবীর জন্য দোয়া করো এবং পূর্ণ শান্তি কামনা করো। সূরা আহজাব আয়াত ছাপ্পান্ন। সারা পৃথিবীর সমস্ত মুফাসসিরিনে কেরামগণ একমত যে এইখানে আল্লাহ রব্বুল আলামিন দরুদ পাঠের কথা বলেছেন, অর্থাৎ আল্লাহ নিজে তার ফেরেশতাদেরকে নিয়ে নবীজির প্রতি দরুদ পাঠ করেন এবং আল্লাহ বলেন, তোমরাও আমার নবীর প্রতি দরুদ পাঠ করো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, যে আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে সে হাসরের ময়দানে আমার একেবারে নিকটেই থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, একটিবার ভাবুন তো সেই মুহূর্তটা কেমন হবে যখন আপনি নবীকে নিজ চোখে দেখবেন, নবীজি আপনাকে নিজ চোখে দেখবে, তখন আপনার কাছে কেমন লাগবে? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিয়েন। নবীকে আপনাকে রেখে জান্নাতের মধ্যে চলে যাবে? অবশ্যই না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো অনেক মায়া। তায়েফের ময়দানে যখন নবীজির শরীর থেকে রক্ত ঝরছে, এমতো অবস্থায় আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে বলেন, ও জিব্রাইল, যাও আমার বন্ধুকে গিয়ে সান্ত্বনা দাও, তাকে গিয়ে বলো সে কি চায় যে আমি তায়েফের জমিনটাকে উল্টে দেই, এই মানুষগুলোকে মেরে ফেলি? জিব্রাইল আলাইহিসসালাম এসে নবীকে সান্ত্বনা দিলেন এবং নবীকে সেবা যত্ন করছেন। তখন নবীকে জিজ্ঞেস করলেন, ও নবী, আপনি শুধু একটিবার বলুন, যদি আপনি বলেন তাহলে আল্লাহর হুকুমে আমি তায়েফের এই মাটিটাকে উল্টিয়ে দেব, এই মানুষগুলোকে সব মেরে ফেলব। নবী বলেন, ও জিব্রাইল শোনো, তারা তো আমার উম্মত, তারা তো না বুঝিয়ে আমার উপর আক্রমণ করেছে, আমি কি তাদেরকে এমন একটা অভিশাপের নিচে ফেলতে পারি? জিব্রাইল, এই মানুষগুলো হয়তোবা হিদায়াতের পথে আসলেও আসতে পারে, তারাই এক সময় আবার আমাকে নবী নবী বলে ডাকবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নবীজির এতটা মায়া ছিলেন, এতটা মায়া ছিল আমাদের নবীজির অন্তরে।
আর সেই নবীর প্রতি আমরা দরুদ পাঠ করতে গেলে কৃপণতা করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, যে উম্মত আমার প্রতি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করে সেই উম্মতের জন্য ফেরেশতারা সারাক্ষণ শুধু নেক লিখতেই থাকে এবং গুনাহগুলোকে ক্ষমা করে দেয়। এখন ওই আল্লাহর বান্দার ইচ্ছা, সে কি দরুদ বেশি পরিমাণে পাঠ করবে নাকি কম পরিমাণে পাঠ করবে? যদি বেশি পাঠ করে তাহলে বেশি পরিমাণে তার গুনাহগুলোকে ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এতটাই দামি একটি আমল হলো দরুদ পাঠ করা। তো চলুন আজকের সেই আপনাদের কাঙ্ক্ষিত সেই দরুদের আমলটি সম্পর্কে আলোচনা করা যাক। সেই দরুদটি আপনি সব সময় করবেন ফজরের সালাতের পর, জোহরের সালাতের পর, আসরের সালাতের পর, মাগরিবের পর ও এশারের সালাতের পর। এই পাঁচ ওয়াক্ত নামাজের পরে সব সময় আমলটি করবেন মৃত্যু পর্যন্ত। আর দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিম তাসলিমান কাসীরান কাসীরা। প্রিয় দর্শক, এই দরুদটি অবশ্যই লিখে নেবেন ভিডিও থেকে এবং সব সময় পাঠ করবেন। ইনশাআল্লাহ রব্বুল আলামিন আপনার রিজিকের অভাবকে দূর করে দেবেন, অন্তরে আমলের নূর দান করবেন, প্রশান্তিময় জিন্দেগি দান করবেন। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে এগুলো পাঠ করলেই হবে, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো লাগবে না? অবশ্যই সেগুলো তো হচ্ছে মেইন আমল, আর দরুদ পাঠ করা হচ্ছে নফল আমল। প্রিয় দর্শক, ওইগুলো আপনার লাগবেই। সারা জীবন দরুদ পাঠ করলেন কিন্তু ওই আমলগুলো ছিল না, আপনাকে অবশ্যই জাহান্নামে চলে যেতে হতেও হলেও হতে পারে। তাই আসুন আমরা নবীজির দেখানো পথ সিরাতাল মুস্তাকিমের পথকে অনুসরণ অনুকরণ করি এবং বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করে নবীজিকে খুশি করার চেষ্টা করি। ইনশাআল্লাহ যদি নবী খুশি হয়ে যায় আল্লাহ খুশি, আল্লাহ যদি খুশি হয়ে যায় ফেরেশতারা খুশি, ফেরেশতারাও যদি খুশি হয়ে যায় তাহলে তাহলে দুনিয়ার মানুষগুলো আপনার জন্য খুশি হয়ে যাবে। তারা শুধু আপনার জন্য প্রাণ ভরে দোয়া করবে। দেখেন না, অনেক নেককার মানুষের জন্য সব মানুষ পাগল পাড়া হয়ে থাকে। প্রিয় দর্শক, এটা হলো তাদের আমলের পাওয়ার। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পরিপূর্ণভাবে সুন্দরভাবে আমলটি করার মতো তৌফিক, হিম্মত, ধৈর্য, শক্তি, সাহস দান করুক। আমিন সুম্মা আমিন। ভালো লাগলে ভিডিওটি আপনাদের যারা প্রিয়জন আছে তাদের কাছে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।